চৈত্র মাসের শনিবার যদি আপনি এই বিশেষ মন্ত্রপাঠ একবার সঠিকভাবে শ্রবণ করেন তাহলেও পাপের ক্ষয় হয়। আজ আমি আপনাদের সামনে হনুমানজির এই মহাশক্তিশালী বিশেষ মন্ত্রপাঠ করে শোনাব। আমি যেমন উপকৃত হব তেমন প্রিয় বন্ধুরা, যারা শ্রবণ করতে চান ভিডিওটিকে দেখুন, আর আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জয় বজরং বলি লিখতে ভুলবেন না। শনিদেবের যে গ্রহদোষ, সেই গ্রহদোষ থেকে মুক্তি লাভের একটি মহা উপায় হলো এটি। তাই সকলের কাছে করজোড়ে নিবেদন, অবশ্যই শ্রবণ করুন এবং পরবর্তীকালে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখার জন্য জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনই, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহার লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোড়ে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানি সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রামচয় ধ্বজা, গদা সবে স্কন্ধপুরে দুষ্টি দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রামগুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়াসতী সীতার বরেতে, চারি যুগ অমর হইলেন মাহিতে, বড় মায়াধার হি রাবণ নন্দন। ভাতা সহ রাঘবের করিল হরণ, তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে। তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে, তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি। না পাই যাহার সীমা নারদ আপনি, তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন। ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ, বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশুরি, সদানন্দে রণজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাধব পর্বত আনি দিলা রাতে। 108 নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অধি মূঢ়মতি কি গাইব গান, নিজ গুণে কণ্ঠ পরে হ অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্য গুণে বস যার, গ্রহদোষ কেটে যাক নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পড়ে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সবৃদ্ধি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়ে যে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, বুঝিলে পাইবে তুমি ভবসিন্ধু ভেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই 40 শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক।
প্রিয় বন্ধুরা, যারা এই হনুমান চল্লিশাটি সম্পূর্ণভাবে শ্রবণ করলেন, চৈত্র মাসের শনিবার সন্ধ্যাবেলায় শ্রবণে সঠিক ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই এটিকে চৈত্র মাসের সন্ধ্যার পর সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে এই হনুমান।